প্রিয় এলাকাবাসী, আপনারা ইতিমধ্যেই দেখেছেন পূর্ব নকশাকৃত মানুষ, জাল জালিয়াতি শয়তান, ছেলে আর বাবা মিলে 15-20 বছর কায়েম করেছে। ওনার কাজ শুধু সন্ত্রাস, চাঁদাবাজি আর ভূমিদস্যু। এক এক সময় ওনার এক এক সালাম জন্ম নেয়। কোন সময় দাঁড়িয়ে সালাম, কোন এক সময় পুচকে সালাম। কেউ সর্বহারা করে, কেউ কমিউনিস্ট পার্টি করে। উনার নিজের তৈরি বামপন্থীর ভিতর দিয়ে আর আমার ফ্যামিলির তৈরি মুক্তিযোদ্ধার রক্ত দিয়ে। আমার বাবার নাম সাত্তার শিকদার মুক্তিযোদ্ধা, ভাইয়ের নাম মুক্তিযোদ্ধা হাবিব শিকদার। আর উনি ওনার বংশ পরিচয় যেন জেনে রাখে, কোন সর্বহারার পুচকে সালাম দাঁড়িয়ে সালাম নাই। মোকাবেলা করার জন্য আমি মহসিন শিকদার আছি। পাঠিয়ে দেন ওই পুচকে সালাম, দাঁড়িয়ে সালামকে পাঠিয়ে দেন। কোথায় কোন সময় কোন অবস্থায় আমি যাব মনে আপনার নাই? আপনি কলমের বাদে অস্ত্র তুলে দিয়েছিলেন কাদের? আপনার কাজ শুধু ব্যবসা, রাজনীতিকে ব্যবসা ছিল। টিনের ঘর বানিয়েছেন চারতলা, মাঠ ভরা ঘুষির জমি, দেখতে মনে হয় ফর্সা, আপনার ভিতরে কালো অন্ধকার। আপনাকে আবার বলছি, সাবধান হয়ে যান। এর আগে আমি অনেক সহ্য করেছি। আমার ভাইকে যখন বিনা কারণে কারাগারে দিয়েছেন, 115 জন গরিব মানুষকে আপনি হাইকোর্টে নিয়ে গেছেন। আপনি সাবধান হন, আপনার ইন্ডিয়ার কোর্টে যাওয়া লাগবে। আমি আপনাদের দোয়া কামনা করি। আইন আমরা নিজের হাতে তুলে নেব না। আইনের প্রতি শ্রদ্ধা রেখে অতীতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, পরবর্তীতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, এইটা আপনাদের প্রতি অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।